নমস্কার, আজকে সূর্য মঙ্গলের দৃষ্টিযোগ নিয়ে আলোচনা করব। সূর্য আর মঙ্গলে সূর্যদেব এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, বুধের সাথে জুতি তৈরি করে বুধাদিত্য যোগ হয়ে, সেটা আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন দিয়েছি। এবং মঙ্গল বসে আছে তুলা রাশিতে, মঙ্গল বসে আছে তুলা রাশি। এই যে সূর্য আর মঙ্গলের দ্বিদ্বদশ যোগ, সূর্য আর মঙ্গলের দ্বিদ্বদশ যোগ তৈরি হয়েছে, আগামী দিনগুলো কেমন যাবে, আগামী দিনগুলো কি হচ্ছে, অর্থাৎ 30 ডিগ্রি একে অপরের 30 ডিগ্রি কোণে রয়েছে, অর্থাৎ সূর্যের সেকেন্ড হাউসে রয়েছে আপনার মঙ্গল, আর মঙ্গলের দ্বাদশ হাউসে রয়েছে সূর্য, অর্থাৎ এটা হচ্ছে দ্বিদ্বদশ যোগ, অর্থাৎ একে অপরে 30 ডিগ্রি কোণে। সুতরাং এই অবস্থায় মানে আপনার মানে কিছু কিছু রাশির জন্য মানে যথেষ্ট 12 রাশির ক্ষেত্রেই প্রভাব পড়ে। যখনই গ্রহ ট্রানজিট, বারবার বলেছি এই কথা বারবার বলে লাভ নেই। সুতরাং সেটা কোন কোন রাশির জন্য শুভ সময় আসছে সেটা আপনাদের কাছে একটু প্রেজেন্টেশন দেওয়ার জন্য। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য মঙ্গলে এ দ্বিদ্বদশ যোগ আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময় আপনার আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে, কাজে ডেভেলপ পাবেন, আপনি সুনাম পাবেন এবং আপনার আটকে থাকা কাজ উদ্ধার হবে। এই সময় যদি আপনি সিঙ্গেল হন, আপনার মানে কারোর সাথে রিলেশন তৈরি হতে বা আপনার বিয়ের কোনো কথাবার্তা হতে পারে এবং আপনার এই সময় কিন্তু সাহসী সিদ্ধান্ত আপনার ক্ষমতা বৃদ্ধি করবে, কেরিয়ারে ডেভেলপ হবে, ব্যবসায় উন্নতি হবে, পড়াশোনায় উন্নতি হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস পাবেন। এবং এই সময় কিন্তু আপনি যদি নতুন কোনো পরিকল্পনা বা স্টার্ট আপ করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। অর্থাৎ এই সময় কিন্তু আপনার সব দিক দিয়ে শুরু ভালো হবে। আপনি যেন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন মেষ রাশি, বিশেষ করে মেষ রাশির লোকেরা, এই সময় কিন্তু আপনার যথেষ্ট সাকসেস। অর্থাৎ আপনাকে বলবো কাজে ফোকাস করুন, মাথাটা ঠান্ডা রাখুন। একটা কথাই বলবো, মেষ রাশির লোকের মাথাটা ঠান্ডা রাখবেন। আর আপনাকে বলবো অবশ্যই কাজে ফোকাস করেন, নিজের লক্ষ্যে আপনি যে প্রফেশনেই থেকে থাকুন, আপনি পড়াশোনায় করুন, আপনি কোনো প্রফেশনে আছেন, আপনি চাকরিতে আছেন বা ব্যবসায় আছেন, বিশেষ করে প্রোডাকশনের ব্যবসা বা আগুন রিলেটেড কোনো ব্যবসা যদি আপনি করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই সময় যথেষ্ট তার সাপোর্ট পাবেন। এইটা হচ্ছে আপনাদের কাছে ওভারঅল আমি প্রেজেন্টেশন দিলাম। কেন মেষ রাশির এই যে আপনার রাশির অধিপতি এবং আপনার মানে রাশির সব মানে লাভকারী গ্রহ, সেটার সাথে আপনার দ্বাদশ যোগ তৈরি হয়েছে, শুধু আপনার জন্য কিন্তু এটা যথেষ্ট পাওয়ারফুল একটা সাপোর্ট দেবে মেষ রাশির জন্য। এটা আপনাদেরকে একটা ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে সময়টা চলছে আপনাদের পিতৃপক্ষ, এরপরে যে দেবীপক্ষ হচ্ছে, তারপরে আপনার অনেকটা সময় দেবীপক্ষ চলবে এবং নবরাত্রি চলবে, সেই সময়টা আপনার অবশ্যই যে কোনো তন্ত্র, যে কোনো প্রতিকারের জন্য, যে কোনো কাজের জন্য ক্রিয়াপক্ষ অবশ্যই যোগাযোগ করতে পারে এবং বাস্তু রেক্টিফিকেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে। তার জন্য 8910733259 43396010 আপনার ডেট অফ বার্থ থাকুক না থাকুক, হাতটা দেখে ফেসটা রিড করে প্রেডিকশন নিতে পারেন, দেশে বিদেশে যারা রয়েছেন, এবং কি আপনি কোনো প্রতিকারের জন্য আপনি কুরিয়ারের মাধ্যমে সেই সার্ভিসটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।